এসছি একটু বরের সাথে ঘুরু ঘুরু করতে। তো কোথায় ঘুরু ঘুরু করতে এসছি এখন দেখো বাইপাসের ধার, এটা হচ্ছে কুলগড়িয়া চটি। তো আমার বরমশাই কালকে সারা রাত গাড়ি চালিয়েছে, আর এখানে একটা হোটেলে খাওয়া দাওয়া করেছে। এই যে সেই হোটেল তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো এখানে উনি বাবু ওনার টুপি ফেলে গেছে, একটা 200 টাকার টুপির জন্য 400 টাকা তেল পুড়িয়ে আমাকে এখন আসতে হয়েছে ওনার সাথে টুপিটা ফেরত নেওয়ার জন্য। তাহলে বুঝতেই পারছো কেমন জিনিস উনি। এই যে হচ্ছে গাড়ি, চার চাকায় করে এসেছি। এই যে গাড়ি আমাদের দাঁড়িয়ে আছে ফংস, হ্যাঁ এটা আমাদের একটা ভাইয়ের গাড়ি, ওই গাড়িটা আমার হাজবেন্ড নিজে ড্রাইভ করে। আর এই যে টুপি নিয়ে আসছে, ওই দেখো আসছে। এই কই গো, গান চলছে তো দেখতেই পাচ্ছ আসছে তোমাদের দাদাভাই। কি তোমার টুপি পেয়েছো? বন্ধুদেরকে বলো, টুপি পাওনি? ও দিচ্ছে। তো আমি এখন মজা নিচ্ছি সকাল সকাল, এখনো ব্রাশ করিনি, জাস্ট চোখে মুখে জল নিয়ে একটু লিপস্টিক লাগিয়ে মাথাটা কোনো রকম আঁচড়ে আমি চলে এসেছি এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সামনে একটা চায়ের দোকান, চায়ের দোকানে এসে দাঁড়িয়েছি, আর পেছনে হোটেল, ওদেরই চায়ের দোকান। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আর ভিডিওটা অবশ্যই দেখো, লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও ভালো লাগলে। জানি অত ভালো ভিডিও বানাতে পারি না, আর যারা এরকম করে এসে টুক করে একটা লাইক ঠুকে দিয়ে চলে যাচ্ছ তাদেরকে বলছি, জৈসি করনি তৈসি ভরনি, তোমরা যেটা করবে আমার কাছ থেকে ঠিক রিটার্ন সেটাই পাবে। জানো কি কথায় আছে, লেবু বেশি চটকাতে নেই, লেবু বেশি চটকালে লেবু তিতো হয়ে যায়। লেবুর যে সীমিত রসটা সেটাই বের করে নিতে হয় হালকা চাপ দিয়ে, কিন্তু যখন বেশি চটকে চটকে লেবু থেকে রস বের করতে যাবে তখন কিন্তু সেটা তিতো হয়ে যাবে। তো তোমরা কিন্তু সেটাই করছো, প্রতিনিয়ত কমেন্ট করে যাচ্ছ, স্টিকার কমেন্ট করছো। আমি যদি একবার বিরক্ত বোধ করি তাহলে কিন্তু এই লেবুর মতনই তিতো হয়ে যাব, তো সেটা কি ভালো লাগবে? এই তোমার টুপি পেয়েছো, দেখিয়ে দাও সবাইকে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, সকালবেলায় টুপি নিয়ে যুদ্ধ। ভোরবেলা আমার ঘুম ভাঙিয়েছে, বলছে তাড়াতাড়ি ওঠো, আমি টুপি ফেলে এসেছি, আমার সঙ্গে চলো। কি খাবো? চা খাবো?
বিস্কুট
নাও বিস্কুট, আমি নোনতা খাবো। এ দেখো চায়ের দোকানে চলে এসেছি চা খেতে, বুঝতে পারছো? ভাগ্যিস টুপিটা পেয়েছে, নাহলে চাটাও মনে হয় খাওয়াতো না। চা খাওয়াতে টুপি না পেলে, চা খাওয়াতে টুপি না পেলে,
হ্যাঁ, চা খাওয়ানোর সঙ্গে তো টুপির কোনো সম্পর্ক নাই।
টুপি ফেলে গেছে। একদম ভোলা ভালা ছেলে, দেখতে পাচ্ছ, ভোলা ভালা।
আর একটা দাও।
তো চলো সবাই আমি একটু চা খেয়ে নিই। এ দেখো বিস্কিট, বিস্কিট খাচ্ছি আমরা। এটা নোনতা বিস্কুট, এটা মিষ্টি হবে বিস্কুটটা। এটা খেও না, তোমার গলা পান্তা দিতে।
না না, এর নাই, আমি ভাবলাম খোয়াবো।
আজকের ভিডিওটা কিন্তু একটু লং হচ্ছে, ভিডিওটা সবাই একটু দেখো, ঠিক আছে? এই যে বিস্কিট, এখন বিস্কিট খাওয়া চলছে। তো সকাল সকাল ভিডিওটা বানিয়ে নিলাম, ভিডিওটা আসছে খুব তাড়াতাড়ি, সবাই একটু দেখে নিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।